নমস্কার বন্ধুরা, welcome to my channel Titlir recipe. আজকের রেসিপি পাঁচমিশালি সবজি। নিরামিষ দিনে এরকম একটি রেসিপি থাকলে মন্দ হয় না। কি কি দিলে এই পাঁচমিশালি সবজির টেস্ট দ্বিগুণ হবে তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে সমস্ত সবজিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সবজিগুলোকে আমি একটু ডুমো ডুমো করেই কেটেছি। আমি নিয়েছি আলু, কাটোয়ার ডাঁটা, কুমড়ো, বেগুন, ঝিঙে ও মিষ্টি আলু। আর নিয়েছি কাঁঠালের দানা। আর এক ইঞ্চি মতো আদা নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি। এবার আদাটাকে আমি মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। এবার একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে সাত থেকে আটটা বড়ি ভেজে তুলে রাখব। ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো আগে থেকে ভেজে রাখলে বেগুনগুলো সবজির সাথে একদম গলে মিশে যাবে না। বেগুন ভাজার সময় আমি সামান্য নুন ও হলুদও দিয়ে দিলাম, এতে বেগুনের ভেতরে নুনটাও ভালো করে ঢুকে যাবে। বেগুন ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োর রং যখন লাল হয়ে আসবে তখন ভেবে নেবেন কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে তিন টেবিল স্পুন মতো সর্ষের তেল গরম করে নিলাম। এবার তাতে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন। ফোড়নে রং ধরলেই আমি এক চামচ আদা বাটা এর মধ্যে দিয়ে দেব। এই সময় আঁচটিকে লোতেই রাখতে হবে। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে একে একে সমস্ত সবজি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো ছাড়াও আপনারা অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন। সামান্য লবণ ও হলুদ দিয়ে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আঁচটিকে লোতে করে আমি সবজিগুলোকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এতে সবজিগুলো মোটামুটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে।
ঢাকনা খুলে দেখে নেব সবজি মোটামুটি সেদ্ধ হয়েছে কিনা। সবজি মোটামুটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা কুমড়োগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এক চামচ মতো নারকেল কোড়া আমি এর মধ্যে দিয়ে দিলাম। নারকেল কোড়া পুরোপুরি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তবে নারকেল কোড়া দিলে এই সবজির স্বাদ কিন্তু একটু হলেও বেড়ে যায়। নারকেল কোড়া দিয়ে একটু ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে ভালো করে সবজিটাকে কষাতে থাকতে হবে। এক থেকে দু মিনিট সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময় আমি আঁচটিকে লোতেই রেখেছিলাম। দেখুন সবজি থেকে সুন্দর জল বেরিয়ে এসেছে আর সবজিটা ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে আমি সবজিটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ মতো চিনি ও সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নিরামিষ সবজিতে একটু চিনির ব্যবহার করলে এর টেস্ট কিন্তু অবশ্যই বেড়ে যায়। মিডিয়াম টু হাই ফ্লেমে সবজিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট সবজিটা কষালেই হয়ে যাবে। সবজির জল মোটামুটি শুকিয়ে এসেছে। এবার ভেজে রাখা বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে বড়িগুলোকে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আমি একটি ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটি এবার ওপর দিয়ে ছড়িয়ে দেব। মোটামুটি রান্না হয়ে গেছে। এবার এক মিনিট মতো আমি এটাকে নেড়ে চেড়ে নেব। এই ভাজা মশলা দেওয়ার জন্য এর টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। ভাজা মশলার রেসিপি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই পুরোপুরি তৈরি হয়ে গেল পাঁচমিশালি সবজি। এবার আমি এটি গরম গরম পরিবেশন করব। খিচুড়ির সাথে এর যুগলবন্দি যেন অতুলনীয়। এছাড়া ভাত, ডাল, এই পাঁচমিশালি সবজি হলে আর সাথে একটি লেবু থাকলে নিরামিষ দিনে খাওয়াটা কিন্তু বেশ ভালোই হয়। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।